Hey everyone, welcome back to our channel. So আজকে আমরা এসেছি নিউ দীঘাতে। তো আছি হচ্ছে এখন আমরা welcome,
আমরা মানে আমিও আছি একসাথে, ও একা নেই।
হ্যাঁ, তো আজকে আমরা আছি হচ্ছে welcome guest হাউসে। আর এখান থেকে আমরা প্রচুর জায়গা ঘুরবো। আর আজকে কিন্তু ট্রিপটা পুরোটাই বাজেট ট্রিপ হতে চলেছে। তোমরা কি কি জায়গা এখানে এসে ঘুরতে পারবে সব কিছু তো।
পুরো ডিটেলস সব ভিডিওতে দেখ। চলো চলো, লেট হয়ে যাবে, তাড়াতাড়ি চলো,
হ্যাঁ, ঘুরতে আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। সো আমরা সকালবেলা বেরিয়ে এখন এক্ষুনি জাস্ট এসেছি, এখন 11টা 11:30 মতো বাজছে।
যেতে যেতে কথা হবে, চলো।
তো রেডি হয়ে বেরিয়ে পড়ি, চলো।
তো এখন ফাইনালি উদয়পুর বিচে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সামনে বিচের এরিয়া। তো এবার তোমাদেরকে দেখাবো। তো ফার্স্ট জায়গায় তো চলে এসেছি, তো চলো সামনে চলো, আবার গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
ভীষণ সুন্দর ওয়েদার।
Vlogging style, vlogging
পারছে না আমরা কে কে আমরা বুঝতেই পারছে না।
style.
না না, চিনি না, ওকেও চিনি না, শুভজিৎ তো চিনি না, বাদই দিলাম আমি।
Tata, bye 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 bye.
কি দেখা যাচ্ছে বল?
ভালো কিন্তু
নামের কুর্তি ধরিস না, এগুলো কিন্তু ইয়ে হয়।
আমি জানি, আমি হাত, আরে
এটা কি জ্যান্ত?
হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত
হ্যাঁ নড়বে না,
নড়ছে না তো?
স্টারফিশ।
ও
আমরা এখন উদয়পুর বিচে আছি, ভীষণ সুন্দর। আর এই যে সুপার, এই ধরিস না, এর মধ্যে অ্যালার্জি হয় রেগুলার।
তাই
হ্যাঁ, স্কিনে অ্যালার্জি হয়। আমরা এখন আজ চলে এসেছি, মানে অনেকবারই বলেছি তোমাদের, উদয়পুরে চলে এসেছি, উদয়পুর সি বিচে। আর এনারা সব ঝিনুক পোড়াচ্ছে, মানে হেভি সুন্দর। তোমরা এখানে আসতে পারো। আর ডাব, তারপর অনেক কিছু বিক্রি হচ্ছে, কিন্তু এখন আমরা এখানে খাবো কিনা জানি না।
নিচটা দেখে, নিচটা দেখে, নিচটা দেখে
আর ইনি আমাকে একটা মানে লং ড্রেস পরিয়ে দিয়েছে। বাবা আমাকে গুতিয়ে দিস না বাবা। শান্ত।
মজা হচ্ছে, যাই বলিস মজা হচ্ছে কিন্তু। হ্যাঁ, সুকন্যা আছে আমার সাথে।
হ্যাঁ, ওরা কোথায় গেল? এখানে কাঁকড়া, চিংড়ি সব।
তো আপনার জিনিসই না। এটা কি মাছ ভাই?
এটা গুড়জালি মাছ নাকি?
কে মাছ চেনে?
I don't know. আমার বাবা চেনে খুব ভালো মাছ।
মাছ
এটা ভেটকি, এটা ভোলা, এটা কি মাছ?
কাঁকড়া চিংড়ি,
আমি খালি একটা জানি, কাঁকড়া, এটা লোটে,
কাঁকড়া চিংড়িটা লোটে, ওটা লোটে,
এটা লোটে,
এটা চিংড়ি,
এটা পমফ্রেট,
এটা চিংড়ি।
পমফ্রেট।
ও চিংড়িটা দেখে খেতে ইচ্ছা করছে।
আর এটা হচ্ছে আমুদি মাছ। আমুদি মাছ।
এই পমফ্রেটের সাইজটা দারুণ, দেখ দারুণ।
হ্যাঁ,
এটা মানে শুটকি মাছ হবে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
আজকে আমাদের টেস্ট হচ্ছিল যে কে কটা মাছ চিনতে পারে,
হ্যাঁ হ্যাঁ, কে কটা মাছের নাম জানে।
বাট সবই জানি, শুধু এই মাছটা জানি না। এটা কি মাছ যদি তোমরা কেউ জেনে থাকো কমেন্ট করো।
হ্যাঁ, কেউ জেনে থাকো কমেন্টে জানিও। কলকাতা থেকে 180 কিলোমিটার দূরে দীঘাতে আমরা প্রায় সবাই এক না একবার তো এসেছি, বাট আজকে আমরা দীঘাকে একটু অন্যরকম ভাবে Explore করতে চলেছি। দীঘা মানেই সমুদ্র, সি ফুড আর অনেক অনেক মেমোরিজ। তো চলো দীঘাকে এবার নতুন ভাবে তোমাদের ঘুরে দেখাই। আমরা এখন আছি উদয়পুর বিচে। আমাদের একঘেয়েমি আর ব্যস্ত জীবনে নিজেদের জন্য একটু সময় চুরি করে নেওয়া কিন্তু একান্তই প্রয়োজন। আর এখানে এসে দেখলাম সবাই সবার বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে ভীষণ মজা করছে।
লাস্টে ফেসে গেছে, ঢেউয়ের মধ্যে ফেসে গেছে।
আলোর অপোজিটে হয়ে যাচ্ছে।
সমুদ্রের শান্ত বাতাস আর ঢেউয়ের আওয়াজ আমাদের সমস্ত ক্লান্তি যেন ধুয়ে দিচ্ছিল। কি তোমরাও ভাবছো তো যদি আমরাও এভাবে একটু মজা করতে পারতাম? বাট চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যেই সুখবরটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ আমরা এখানে সবাই মিলে কত মজা করছিলাম। অনেকদিন পরে সবাই একসাথে হলে এরকমই মজা হয়। আর এই বিচে অনেক রকমের অ্যাক্টিভিটিসও কিন্তু করা হয়। সি বিচের উপরে ফ্যামিলি অথবা বন্ধু বান্ধবের সাথে ফিস্ট করা থেকে শুরু করে তোমরা কিন্তু আরো অনেক রকমের খাবারের অপশনও পেয়ে যাবে। এখানে নানা রকমের কাবাব আর অনেক রকমের সি ফুড তোমাদেরই অপেক্ষায় বসে আছে। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে।
এখন বেরিয়ে যাচ্ছি উদয়পুর থেকে, এবার নেক্সট স্পটে চলো, নেক্সট স্পটে যাওয়া যাক, তাড়াতাড়ি চলো ঝাপ।
হ্যাঁ, এরপর আমরা নেক্সট স্পটে কোনটাতে যাচ্ছি? হ্যাঁ, চটপট। তো আমরা চলে এসেছি তালসারি বিচে। এখানে আমি কোনোদিনই আগে আসিনি, এতবার তো দীঘা এসেছি বাট কোনোদিনও এখানে আসা হয়নি।
না তালসারিতে আমারও আসা হয়নি, ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম এখানে এসেছি। ভীষণ সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি জাস্টিস করতে পারবো কিনা আমি জানি না ক্যামেরাতে।
আগের জায়গাটা থেকে এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এখানে তোমরা সমুদ্র সৈকতের নির্জনতার সাথে সাথে মাছের আড়ত দেখারও মজা নিতে পারবে। আর আমরাও কিন্তু এখানে এসে অনেক রকমের মাছ দেখেছি।
তো আমরা এখন দাঁড়িয়েছি এখানে কুলফি খাওয়ার জন্য, কুলফি ব্রেক। এখানে সবাই এখন কুলফি খাচ্ছি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ কিউটি, শোন শোন,
এদিকে এদিকে সঙ্গীতা। জিজ্ঞেস করছিল রেমাসির কথা।
Cheers!
দাঁড়াও, এই আমার ফোনে কর, চড়ে কর, আমার ফোনে চড়ে কর দিদি, আমার ফোনে চড়ে কর।
সবাই
ঘোরা আর খাওয়া দাওয়ার পাশাপাশি শপিং করার মজাটাও কিন্তু তোমাদের এখানে বাদ যাবে না। তাই তোমাদের আপনজনদের গিফটের চিন্তাও কমে গেল।
কন্টেন্ট পেয়ে গেছে। আমি প্রচুর ভয় পেয়েছি, আমার গায়ে উঠে যাচ্ছিল। এই দাঁত বের করছে। আমি আসলে একটু কুকুর ভয় পাই, বিড়াল খুব ভালোবাসি, ভালোবাসি সবাইকে, কিন্তু ভয় পাই এদের একটু। কিউটি। এখানে কিন্তু দারুণ লাগছে। আমরা এখন এসেছি একটা জঙ্গল টাইপের জায়গায়, যেখানে ফিস্ট হবে, আমাদের এখানে পিকনিক হবে, সবাই রান্নাবান্না এখানেই হচ্ছে। আর এখানে আমরা আজকে লাঞ্চটা করছি। তো ভীষণ সুন্দর দেখতেই পাচ্ছ, প্রচন্ড অফবিট জায়গা। আমি তো এত বছর দীঘায় এসেছি, এতবার এসেছি, কোনোদিনও এরকম টাইপের জায়গায় আমি আসিনি। তো জায়গার ভিউটা জাস্ট দেখো, পুরো একটা অন্যরকম। তো সবাই মিলে জঙ্গলে যাই।
সবাই কি সুন্দর রিলস করছে।
আমি তো নাচতে পারি না, কোমর ফোমর ভেঙে গেলে তারপরে তারপরে
নাচতে পারি না, এক্সপ্রেশনও দিতে পারি না। আমি তো ভাবি কি
মান সম্মান চলে যাবে কোমর ফোমর ভেঙে গেলে। আমার অডিয়েন্সরা ভাববে যে সঙ্গীতাদি নাচতে গিয়ে কোমর ভেঙে ফেলেছে।
এই জায়গাটা না ভীষণ
ভীষণ ফটোজেনিক, ভীষণ সুন্দর, ভীষণ।
মানে কেউ চাইলে প্রি ওয়েডিং করতে আসতে পারে।
হ্যাঁ, প্রি ওয়েডিং শুট বল, প্রি ওয়েডিং। তালসারি থেকে একদমই একটুখানি একটা গলি আছে, সেখান থেকে সোজা চলে আসলে এই জঙ্গলটা পড়বে। ভীষণ ফটোজেনিক, ভীষণ সুন্দর। হ্যাঁ, জাস্ট পিন ড্রপ সাইলেন্ট, ভীষণ সুন্দর। হ্যাঁ,
চলো এবার আমরা একটু চুপ থেকে নেচারের নির্জনতা আর সৌন্দর্যতাটাকে উপভোগ করি। পাথুরে লাল মাটি, ঝাউবন আর তার সাথে সমুদ্রের মিষ্টি হাওয়া, সব মিলিয়ে অনবদ্য একটা সময় তোমরা এখানে কাটাতে পারবে। আর এই সুন্দর পরিবেশেই আমরা সবাই আজকে লাঞ্চ করব। আর এত সুন্দর ট্রিপটাকে প্ল্যান করা হয়েছে GD management services memory my ট্রিপের পক্ষ থেকে। তোমরা এখানে ঘুরতে এলে দীঘার 15টা অফবিট জায়গা ঘোরার পাশাপাশি থাকবে ফ্রি অ্যাক্টিভিটি, যেমন বাইক রাইডিং, সাইকেল রাইডিং। এছাড়াও তোমাদের থাকার ব্যবস্থাও করা হবে। আর এখানের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র 499 টাকা থেকে। তো চলো এবার দেখে নিই লাঞ্চে কি ব্যবস্থা আছে।
এখানে চিকেন রান্না হচ্ছে। এটা কি দেশি চিকেন? দেশি মুরগি এখানে রান্না হচ্ছে। আর এই সাইডে আরো অনেক কিছু রান্না হচ্ছে,
আচ্ছা, ওখানে ওটা কি বেগুনের কি হবে?
মানে তরকারি টাইপের কিছু একটা।
আচ্ছা, বসে পড়েছো।
পারা যাচ্ছে না, সারাদিন এত ঘুরেছি, এখন না বসে আর পারা যাচ্ছে না। তো আমরা এখন খেতে বসে গেছি।
আবার একটা করে হোক, তারপরে
শুভদীপ গেছে বাইক রাইডিং করতে, তো অনেকটা বেলা হয়ে গেছে, তো ওই জন্য আমি ভাবলাম যে এখন খেয়ে নিই, না হলে মানে আমি আর পারছি না। আমি সকালবেলা আসলে খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো এখানে আমি সুকন্যা সবাই মোটামুটি ফার্স্ট বাস বসে গেছে আমাদের খেতে। তো ওরা আসলে সবাই মিলে একসাথে বসে পড়তাম। তো দেখা যাক ওরা যদি তাড়াতাড়ি চলে আসে তো বসে পড়বো। আজকে আর মানে শরীরে এতটুকু দিচ্ছে না, এরপর আবার আরেক জায়গায় ঘুরতে যাবো আমরা।
ট্রাভেল এজেন্সি দাদার সাথে এসেছি, তারই দিদি হচ্ছেন উনি। তো আমরা এখানে যেহেতু অনেকক্ষণ সবাই মিলে আছে, সবাই এত মিষ্টি, হ্যাঁ তো আমরা সবাই খুব ভালোভাবে মিশে গেছি।
খুব ভালোভাবে সবাই মিশে গেছি আমরা। হ্যাঁ,
আর ওনার যে মেয়ে, ওনার সাথে তোমাদের আলাপ করাবো।
আর মেনুতে কি কি আছে তোমাদের সেটা বলা হয়নি। এখানে চিকেন আছে, দেশি মুরগি আছে, তারপরে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আছে, আর মাছ ছিল, বেগুন পটল সমস্ত কিছু দিয়ে একটা তরকারি ছিল। বাট আমরা অর্ধেক রান্না হয়েছে, খেতে বসে পড়েছি, আমরা আর পারছি না। মানে এখন 3:30 বাজে, অনেকটা বেলা হয়েছে। আর সত্যি কথা বলতে ভীষণ সুন্দর ওয়েদারটাও। তো আমি, সুকন্যা, সিল্কি, কাকিমা, কাকিমণি সবাই এখানে বসে পড়েছি। আর সবাই আরো অনেক লোক আছে, বাট সবাই এখনো আসেনি।
প্রত্যেকবার দীঘাতে যাই তো সমুদ্রের জন্যই, কিন্তু এবারে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশও দেখতে পাবো কোনোদিনই ভাবিনি। আশেপাশটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্যটা। আর বাইক রাইডিং অথবা সাইকেল রাইডিং যেটাই করো না কেন, এরকম পথের মধ্যে দিয়েই আমরা যাব। ঘুরতে আসা মানে তো অনেক অনেক ছবি তোলা, সেটারও কিন্তু কোনো চিন্তা নেই, তোমরা ভীষণ সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবে। সকাল সকাল বা বিকেল বিকেল এই মেঠো পথের মধ্যে থেকে যেতে যেতে কোথায় যেন হারিয়ে যেতে ইচ্ছা করবে।
তো পিকনিকের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, আমাদেরকে থালা টালা সব দিয়ে দিয়েছে, আমরা একবারে পাত পেরে বসে পড়েছি খেতে। তো ভালো লাগছে বেশ, আর গাছ টাছ কি ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে ওয়েদারটা।
দারুণ, মানে সে ছোটবেলার মতন মনে পড়ে যাচ্ছে।
একদম একদম।
ভিডিওটা করতে পারবো।
হ্যাঁ, এখানে সবাই সিল্কির থালাটা দেখে আমাদের লজ্জা করবে খেতে।
আমার ভাই খিদে পেয়েছে, আমি খাবো, আমি সকাল থেকে খাইনি। তাহলে একটু নে না, আমি এতটা খাবো না, আমাকে একটু বেশি নিয়ে নে বাবু, আরেকটু।
এই যে এখানে চিংড়ি মাছের মালাইকারি দেওয়া হয়েছে।
আমি একমাত্র চিংড়ি পাই, ওই তো পেয়েছি।
বাবা, ওকে চিংড়ি মাছ দেওয়া হয়নি বলে ওর কি কন্ডিশন। হ্যাঁ
I just love চিংড়ি মাছ ভাই। মানে
লবণ দেবো
হ্যাঁ, দিন সাইডে।
ছাগলটার মিস হয়ে গেল।
বা তোমার ব্যাকগ্রাউন্ডটা যা লাগছে সঙ্গীতা দি,
হ্যাঁ, খুব ভালো লাগছে ব্যাকগ্রাউন্ডটা।
বললাম, লবণ দেবো
পাখিগুলো উড়ছে, গাছ, তুমি বসে খাচ্ছ, খুব ভালো
ও হ্যাঁ,
কাক কাক বল, কাক
লাগছে ওখান থেকে তোমার।
ম্যাডাম? লবণ দেবো?
কাক পাখি নাম।
লবণ, লবণ দেবো?
তোমরা যদি এখানে আসো অবশ্যই ট্রাই করতে পারো, দুর্দান্ত চিকেনটা।
ওর যদিও বা একটু ইচ্ছে ছিল ইউটিউব করার, ও আমাদেরকে দেখে বলবে করবো না ভাই, আমাকে আবার ক্যামেরা নিয়ে বসে থাকতে হবে।
আমি মানে আর কন্ট্রোল করতে না পেলে খেয়ে নিচ্ছি। হ্যাঁ, এখানে সবাই ভিডিও করছে, খাচ্ছে।
মাছ।
এখানে মাছ আছে, এটা কাতলা মাছ। এখানে মালাইকারি আমি খাওয়া স্টার্ট করেছি।
এবার খাওয়া দাওয়াটা স্টার্ট করে অনেকক্ষণ ভিডিও করার জন্য আমি খেতে পারিনি।
বাবা, ও ভিডিও করে বলে নাই খাইনি।
মানে এদের চ্যানেলগুলো গাইস,
আমি একদমই খাইনি, ও তো একটুখানি খেয়ে নিয়েছে।
বাবা, আমি আর পারছি না, আমি খেয়ে নিয়েছি।
এর এই চরম চূড়ান্ত না খেয়ে ছেলেরা বসে আছে, জাস্ট ক্যাপচার করবো বলে।
অসাধারণ রান্না, অসাধারণ। সুকন্যাও এখানে মালাইকারি খেয়ে নিয়েছে অর্ধেকটা।
আমার মালাইকারিটা
খাওয়া দাওয়ার পরে এখন সব বাইক রাইডিং এর প্ল্যান হচ্ছে।
হয়ে গেছে চ্যানেলের জন্য।
হ্যাঁ
থেকে তুই একটা চলে যাবি, ওর থেকে আমি একটা চলে যাবো।
হ্যাঁ, কে কিভাবে বাইক রাইডিং এ যাবে সেটা নিয়ে প্ল্যান হচ্ছে এখানে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাইক রাইডিং করতে। আর দেখতেই পাচ্ছ ভিউটা জাস্ট অসাম ভিউ। বাইরে এখন জাস্ট সূর্যটা অস্ত যাচ্ছে, পেছনে জাস্ট গোল্ডেন একটা আভা, ভীষণ সুন্দর লাগছে।
দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করার পরে আমরা চলে এসেছিলাম তালসারিতে। আর এই তালসারিতে আমরা আজকে বাইক রাইডিং করব। আর তাছাড়াও তোমরা এখানে আসলে দেখতে পাবে প্রচুর লাল কাঁকড়া। কিন্তু আমাদের লাকটা একটু খারাপ ছিল, প্রচুর ঠান্ডা পড়েছিল বলে লাল কাঁকড়াটা নিজেদের দেশেই ছিল। ছোটবেলা থেকে একটা ইচ্ছা আমার ছিল যে সমুদ্রের সামনে দাঁড়িয়ে সানসেট দেখব, এটা পূর্ণ হয়ে গেছে। And all thanks goes to Memory My Trip.
এখানে কি আমার বাবার নাম লিখে রেখে গেছে, সজল।
তো বাবা দেখলে খুশি হবে।
ভীষণ সুন্দর ভিউটা জাস্ট। এই যে দেখতেই পাচ্ছ শামুক পড়ে আছে, কি সুন্দর শামুক, চিংড়ি মাছ। এটা হচ্ছে লাল কাঁকড়া পাওয়া যায় এখানে, বাট এখন আনফরচুনেটলি আমরা দেখতে পাচ্ছি না। এখানে অনেক লোকজন আসছে তো এখন হঠাৎ করে সন্ধ্যেবেলার দিকটা, বিকেলের দিকটা, তো খুব সুন্দর ওয়েদারটা, ভীষণই সুন্দর, পুরো ছবি।
আমরা নিজেদের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি এটা আমাদের লাইফ টাইম সাথে থাকবে। মনে হচ্ছিল যেন সময়টা যেন এখানেই থেমে যাক। তোমরাও যদি আসো এই সেম এক্সপিরিয়েন্সটা কিন্তু তোমরাও করতে পারবে। সমুদ্রের ধারে বালিয়াড়ির মধ্যে থেকে হাঁটতে হাঁটতে সূর্যটা ডুবে যাচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর সাথে ছিল আমার প্রিয় মানুষটা। আর তোমরাও চাইলে কিন্তু এরকম শান্ত আর সুন্দর সময় কাটাতে পারবে। দিনটা যখন শুরু করেছিলাম ভেবেছিলাম যে দীঘাকে আবার নতুনভাবে কিভাবে এক্সপ্লোর করব, কিন্তু মেমোরি মাই ট্রিপ আমার চিন্তাধারাটাকেই পাল্টে দিল। এটা কিন্তু একদম সত্যি, ভালো মেমোরিজগুলো কিন্তু আমরা লাইফ টাইম ক্যারি করি। আর আজকের দিনটা আমার মনের খাতায় সারা জীবন থেকে যাবে। আর তোমরাও যদি এরকম মেমোরিজ বানাতে চাও তোমাদের কিন্তু কন্ট্যাক্ট করতে হবে মেমোরি মাই ট্রিপের সাথে।
আর আমি
কিন্তু সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
তো যতই যাই বলো না কেন, সারাদিনের শেষে এরকম একটা সানসেট দেখা কিন্তু ওর্থ it.
আর যদি প্রিয় মানুষটার সাথে থাকে।
খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর কালকের ব্লগস তোমরা কিন্তু সব ফ্যামিলির ব্লগসটা যেটা আসছে সেটা কিন্তু কালকে দেখতে পাবে। আজকে আমাদের টোটালি যেখানে যেখানে আমরা ঘুরলাম পুরো আননোন একটা দীঘা আমরা আজকে দেখলাম, ভীষণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়াটাও দারুণ ছিল। তোমরা যদি এরকমই, হ্যাঁ ভীষণ ভালো লেগেছে আমাদের।
All thanks to Abhijit sir.
মানে সত্যি কথা বলতে অ্যারেঞ্জমেন্ট ভীষণ ভালো ছিল, কোনো কথা হবে না, ভীষণ ভালো খাওয়া দাওয়া ছিল। ও এখনো খেতে পারেনি, ও লাঞ্চ হয়নি এখনো, ও ঘুরতে ফিরছে, এটাই ওর আর কি বেশি আনন্দের।
তোমাদেরকে বেশি আনন্দ লাগছে, অনেস্টলি বলছি বেশি আনন্দ লাগছে, কারণ অন্ধকার হয়ে যাবে এরপরে আর ঘুরতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার না।
ও একটু পরে খেয়ে নেবে। এইসব জায়গাগুলো কি বলতো দিনের আলোতে বেশি ভালো লাগছে দেখতে, ভালো লাগবে আর কি Explore করতে।
জলের মধ্যে একটা হাঙর মাছের বাচ্চা ঢুকে গেছে।
দাঁড়ালি চল,
এই দেখিস কামড়ে টামড়ে আবার দিতে পারে।
এ দেখিস ও হচ্ছে মেন ব্যাপারটা হচ্ছে, দাঁড়া না বাঁচিয়ে দাঁড়া না বাঁচিয়ে, হ্যাঁ ওই বড়টা বড়টা বড়টা
এই ধরিস না, ধরিস না, ছেড়ে দে। বড়টাই ফেলে দে, বড়টাই ফেলে দে।
বড়।
এত সুন্দর জায়গা ছেড়ে আমাদের কারুরই যেতে ইচ্ছা করছিল না, কিন্তু চলো এবার তোমাদের হোটেলের রুম টোরটা দিয়ে দিই। তোমরা এখানে এসি আর নন এসি দুরকম রুমের অপশনই পেয়ে যাবে। এছাড়া প্রত্যেকটা রুমেই রয়েছে কিং সাইজ বেড, তার সাথে ড্রেসিং টেবিল, আলমিরা সমস্ত ব্যবস্থাই এখানে রয়েছে। আমরা কোথাও ঘুরতে গেলে আমরা সবসময় এক্সপেক্ট করি একটা ক্লিন ওয়াশরুম পাবো, আর তোমাদের কিন্তু এখানে সেটা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করতে হবে না। আর তোমাদের মনোরঞ্জনের জন্য থাকবে টিভিও, আর এছাড়াও চেয়ার টেবিলের ব্যবস্থাও রয়েছে। আর যারা প্রথমবার দীঘায় আসতে চলেছো তাদের জন্য বলি, সন্ধেবেলায়ও কিন্তু তোমাদের হোটেলে বসে থাকতে হচ্ছে না। চা থেকে শুরু করে ফুচকা, মাছ ভাজা সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর প্রচন্ড সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর এই গোটা ট্রিপটা আমরা তো দারুণ এনজয় করেছি। Thank you Memory My Trip এত সুন্দর ট্রিপটা অ্যারেঞ্জ করার জন্য। আর আমরা কিন্তু রেট চার্টটা তোমাদের জন্য স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা চাইলে ভিডিওটা পজ করে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। বাকি সব ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।